দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক সংকট আর নিরাপত্তা ইস্যু নিয়ে শঙ্কার মধ্যে গঠিত হয় পশ্চিমা সামরিক জোট ন্যাটো। তবে বিগত বছরগুলোতে পশ্চিমা বিরোধী শক্তিগুলো সামরিক ক্ষমতার আধুনিকীকরণে মনোযোগী হওয়া চ্যালেঞ্জের মুখে ফেলেছে জোটটিকে। সম্প্রতি ফ্রান্সের রাজনীতিতে কট্টর ডানপন্থীদের উত্থান আর আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য প্রত্যাবর্তনে ন্যাটোর ভবিষ্যৎ ও ইউরোপের নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। নিজস্ব সূত্রের বরাত দিয়ে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম পলিটিকো এক প্রতিবেদনে জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে ইউক্রেন ও জর্জিয়ার ন্যাটোতে যোগ দেয়া থামিয়ে দেবেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও সমঝোতার সম্ভাবনা আছে রিপাবলিকান নেতার। রাশিয়ার দখলকৃত ইউক্রেনের কোন অঞ্চল মস্কো নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবে সে বিষয়ে ক্রেমলিনের সঙ্গে দর কষাকষিও করতে পারেন ট্রাম্প।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ইউরোপের রাজনৈতিক পালাবদলের সম্ভাবনাও পশ্চিমা সামরিক জোট ন্যাটোর গতিপথকে ঘুরিয়ে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, ফ্রান্সে কট্টর ডানপন্থীদের উত্থান আর Emmanuel ম্যাক্রোর রাজনৈতিক দুর্বলতা ন্যাটোর অনেক সিদ্ধান্তকে প্রশ্নের মুখে ফেলতে পারে।
Marquée par des bouleversements profonds, par le retour de la guerre sur le sol européen.
যে কোনো ইস্যুতে একমতে পৌঁছাতেও ভবিষ্যতে বেগ পেতে হতে পারে জোটটিকে।
Thank you.
Farhad Chowdhury, সময় সংবাদ।